শুরু করছি নাটক ভাগ্য হারা পিতা। আর কতদিন বাবু, আর কতদূর? আমি যা পারছি না বাবু।
আরে এই তো এসে গেছি, এই এই সামনের বাড়ি।
দিনেশ, এই তোমার কথাই ভাবছিলাম, তা এত দেরি?
আগে হ্যাঁ, আগে এই তো মোট মাথায় নিয়ে ঠিক হাঁটতে পারছিলেন না, না তাই একটু।
তুমি আর মুঠে খুঁজে পেলে না, একটা বুড়ো মুঠেকে এখনো তো হাঁপাচ্ছে। কি তুমি
নিরঞ্জন বাবু, আপনি?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমার শেষ কথা, তোমার বড় মেয়েকে যদি আমার হাতে তুলে না দাও তাহলে তোমার সমস্ত কিছু আমি ছারখার করে দেব।
না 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 না
আমাকে তুমি ভুল বুঝো না, আজ আমি তোমার মতো একজন সাধারণ মানুষ।
না না, আমি তাহলে যাই।
হারাধন, বিশ্বাস করো, আমি আমি অতীতের সব কথা ভুলে গেছি। যতই ভেবেছি আমার জন্য তোমার কি না অবস্থা হয়েছে, ততই আমি অনুতপ্ত হয়েছি। তুমি আমাকে ক্ষমা করো হারাধন।
ক্ষমা? আচ্ছা, কিন্তু কেন কেন ক্ষমা চান? সব দোষের তো ক্ষমা হয় না, সব সব প্রাপ্ত প্রায়শ্চিত্তে কমে না। কি বাবু চুপ চুপ করে আছেন না? কিছু কিছু বলুন।
তুই এখানে কি করছিস? যা এখান থেকে।
যাবই তো, যাবই তো, তবে তবে যাবার আগে আসল উত্তরটা জেনেই তবে যাবো।
আসল উত্তর? কি আসল উত্তর?
কেন? ওই যে ওই যে আপনি বললেন ক্ষমা চাই। ক্ষমা ক্ষমা আপনি সত্যি চাই চান তো? না মুখে সুধা আর আর অন্তরে বিষ।
পাগল, যা বেরিয়ে যা, বেরিয়ে এখান থেকে। পাগলটাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও তো, এটা কোনো পাগলামির জায়গা নয়।
কি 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 বললেন? কি বললেন? এটা এটা পাগলামির জায়গা নয়, এটা এটা পাগলামির জায়গা নয়, কিন্তু কিন্তু এখানে পাগল সেজে পাগলামির অভিনয় করা হয়।
পাগল।
কিন্তু সাবধান, আপনাদের আপনাদের দিন ফুরিয়ে এসেছে, ফুরিয়ে এসেছে জালিয়াতের পথ, ফুরিয়ে এসেছে ভদ্র সেজে সমাজে মুকুটমণি হয়ে থাকার পথ।
পাগল,
আমি পাগল, আমি পাগল, তাই না? তোমাদেরও সাবধান করে যায়। তোমরা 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 কেউ কে সাপকে বিশ্বাস করবে, কিন্তু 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 এদের এদেরকে বিশ্বাস করবে না, এদেরকে বিশ্বাস করবে না। এদের এদের ছবলের বিষ কেউ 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 নেভাতে পারবে না, কেউ না, কেউ না।
পাগল।
হ্যাঁ, আপনাদের বলছি, আপনাদের বলছি, আপনাদের বলছি, এরা এরা মুখে যা বলে তাতে তাতে তা করে না, আর আর কাজে যা করে এটা বলে না। এরা এরা মেয়েদের ভোগ আর বিলাসের পণ্য করে তোমাদের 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 করে সর্বসঙ্গ, তোমাদের করে সর্বসঙ্গ। এদের এদের তোমরা বিশ্বাস করো না, বিশ্বাস করো না, বিশ্বাস করো না।
ননসেন্স, এতক্ষণে যেন এ কি হারাধন, তুমি কি ভাবছো ওই পাগলটার কথা? আরে ছাড়ো, ওটা অমনই বদমাস। তুমি তাহলে আপাতত এই কাজই করছো মানে?
এছাড়া তো কোনো উপায় নেই বাবু।
কিন্তু কিন্তু তোমাকে যেন আর কোথাও দেখেছি মনে হয়।
হ্যাঁ, যখন কোথাও কোনো ভোট পাই না আমি রিক্সা চালাই বাবু।
তাহলে তো তুমি, আচ্ছা এই বয়সে তো তুমি কোনো বিশ্রামই পাও না, তাই না?
তোমার বাড়িতে আর কে কে আছে হারাধন?
আমার বাড়িতে দুটো ছেলে আর ছোট্ট মেয়েটা আছে। আপনি এখানে?
আর বলো না, তুমি গ্রাম ছাড়ার পরের বছরই গ্রামময় মোড়ক দেখা দিল, আর তখনই গ্রাম ছেড়ে এখানে এসেছি। আর তাছাড়া তাছাড়া এই যে কারখানাটা দেখছো, এটার জন্য আরো বিশেষ করে এখানে থাকা।
কারখানা মানে?
আরে ওই কারখানাটা তো নিরঞ্জন বাবু, আর আমি হলাম
আমার ম্যানেজার। থাক ওসব কথা। তা তুমি এখন কোথায় থাকো হারাধন?
ও ওই তো পলাশ জায়গা থেকে সোনারপুর গ্রামে। আমি এখন যাই, ট্রেন ট্রেন আসার কথা সময় হয়ে গেল।
হ্যাঁ দিনেশ, হারাধনকে কুড়িটি টাকা দিয়ে দিবে।
ঠিক আছে স্যার,
আমি একটু ভেতরে যাচ্ছি।
Okay sir.
মাত্র কুড়ি টাকা বাবু।
কেন হারাধন?
তুমি তো আমার একদম নিজের লোক, তোমাকে ভাড়া নেওয়াই উচিত নয়। আজ যাই হোক, দিনেশ আরো দশ টাকা ধরে দিও তো।
আয় স্যার। ওকে স্যার, আসুন। এই এটা।
একশো টাকা কেন বাবু? বাবু তো বলে গেলেন
আরে ছাড়ো বাবুর কথা, ওই বাবুটার মতো সবাই অমানুষ নয়।
অমানুষ।
হ্যাঁ হ্যাঁ অমানুষ, নইলে বলতে পারতো না তোমার এই পরিশ্রমের তুলনায় মাত্র দুটো টাকা পারিশ্রমিক দিতে পারতো না, ব্ল্যাক মানি করতে পারতো না নারীর নারীত্বকে নিয়ে। কিন্তু কিন্তু থাকে সব কথা। তুমি তুমি এখন এসো, হ্যাঁ, তোমার অনেক সময় নষ্ট হয়ে গেল।
আমি একটা কথা বলবো ম্যানেজার।
আরে কিন্তু কিন্তু করছো কেন? তুমি নির্ভয়েই বলতে পারো।
আমার আমার এই বড় ছেলেটার একটা চাকরি।
তোমার বড় ছেলে,
হ্যাঁ ম্যানেজার বাবু, আমার বড় ছেলে বিএ পাস, বিএ পড়ছে, পাস করলে নয় দেবেন, বড় দেখবেন একটা চাকরি দেবেন।
তোমার ছেলে, তোমার ছেলে বিয়ে পড়ছে? তুমি কি তাহলে এই রিক্সার মুঠে টেনে ছেলেপুলেদের মানুষ করছো নাকি?
হ্যাঁ ম্যানেজার বাবু, আমার বড় ইচ্ছা আমার ছেলে দুটো মানুষ হোক, তার জন্য আমার যতই কষ্ট হোক, কিন্তু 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 ম্যানেজার বাবু একটা কথা, আমার ছেলেরা যেন না জানতে পারে যে আমি আমি মোটে আমি রিক্সা বই।
এসব কি বলছো তুমি? তোমার ছেলেরা জানে না তুমি কি কাজ করো?
আমার ছেলেরা জানে আমি কলকাতায় বড় চাকরি করি।
এসব কি বলছো তুমি? ছেলেদের মানুষ করবার জন্য? আচ্ছা আচ্ছা, তোমার কি আর কোনো সম্বল নেই?
একদিন সব ছিল ম্যানেজার বাবু, কিন্তু সময় আর স্রোতের টানে আমার সব তলিয়ে গেছে। আমার ধন সম্পত্তি, আমার সুখের সংসার সব ছিল, সব ছিল। কিন্তু আপনাদের এই যে মালিক নিরঞ্জন বাবু,
হ্যাঁ,
আমার সুখের সংসারটা শেষ।
এসব কি বলছো তুমি?
হ্যাঁ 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 ম্যানেজার বাবু, আমার বড় মেয়েকে ম্যানেজার সাহেব বিয়ে করতে চাইলে আমি তাতে রাজি হইনি। সেই জন্য একদিন অন্ধকারে কয়েকজন লাঠিয়ালকে এনে আমার স্ত্রী আমার মেয়েকে তুলে নিয়ে যায়, আমার ঘর বাড়ি সব পুড়িয়ে দেয়, আমাকে গ্রাম ছাড়া করে দেয়।
তারপর তারপর তোমার স্ত্রী আর মেয়ের কি হলো?
কত খুঁজেছি, হন্যে হয়ে কত খুঁজেছি ম্যানেজার বাবু, আমি যে তাদের আর কোনোদিন খুঁজে পাইনি ম্যানেজার বাবু। দেখি আপনার চোখে জল ম্যানেজার বাবু, আপনি কাঁদছেন ম্যানেজার বাবু?
না না, কাঁদবো কেন? তবে তবে এইসব দুঃখের কাহিনীগুলো তুমি আমার কাছে আর বলো না। এই তুমি এখন যাও, তোমার বড় ছেলের চাকরি, তোমার বড় ছেলের চাকরির ব্যবস্থা আমি করবই।
চাকরি চাকরি হবে ম্যানেজার বাবু, আমার মনে ছেলে চাকরি হবে।
হবে হবে।
এতদিন পরে ভগবান আমার আমার মুখ তুলে তাকিয়েছে। ঠাকুর, এ ঠাকুর, তুমি দেখো, ও জয়া, জয়া, তুমি তুমি দেখতে পাচ্ছ আমার কৌরব চাকরি পাবে। তোমার ভগবান তোমার মঙ্গল করুক ম্যানেজার বাবু, ভগবান তোমার মঙ্গল করুক।
নিরঞ্জন বাবু মানুষ না সত্যই একটা জানোয়ার? প্রত্যেকটা মানুষের কি সর্বনাশ না করেছে, অথচ অথচ সব জেনেও আমি না না এর একটা এর একটা এর একটা প্রতিকার আমার করতেই হবে।
হ্যাঁ ম্যানেজার বাবু, আপনি ঠিকই বলেছেন, মালিকের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতেই হবে। আমি সমস্ত শ্রমিকদের বলেছি মাইনে না বাড়ালে আমরা ধর্মঘট ডাকব।
হ্যাঁ করিম ভাই, তুমি
মালিকের কাছে আজ একটা শেষ প্রস্তাব করতে এসেছি, যদি না মানে তাহলে
তোমরা তোমরা যতই চেষ্টা করো, মালিক মালিক তোমাদের প্রস্তাবে বোধ হয় রাজি হবে না।
ম্যানেজার বাবু,
কারণ যেদিন থেকে প্রস্তাবটা তার কানে উঠেছে সেদিন থেকে আজ পর্যন্ত কতবার কতবার সে তোমাদের সাথে দেখা করেছে?
সেই জন্যই তো বাধ্য হয়েই বাড়িতে এসেছি। যদি মালিককে বুঝিয়ে সুঝিয়ে কিছু একটা করা যায়। আর যে সহ্য হচ্ছে না ম্যানেজার বাবু, আপনি তো সবই জানেন। আমরা
সবই জানি, সবই জানি করি, কিন্তু তোমরা যতই চেষ্টা করো ওই মালিক তোমাদের প্রস্তাবে বোধ হয় রাজি হবে না। কারণ যেদিন থেকে যেদিন থেকে প্রস্তাবটা তার কানে উঠেছে সেদিন থেকে আজ পর্যন্ত কতবার কতবার সে তোমাদের সাথে দেখা করেছে বলতে পারো?
সেই জন্যই তো বাধ্য হয়েই বাড়িতে এসেছি। যদি না মানে তাহলে
ঠিক আছে ঠিক আছে করিম, আমি ভিতরে গিয়ে মালিককে ডেকে দিচ্ছি, তুমি অপেক্ষা করো, আমি আসছি। হ্যাঁ
জানি না শেষ পর্যন্ত কি হবে, তবে আজ আর ছাড়ছি না। বেইমান মালিক ছ মাস ধরে শুধু বলেই আসছে মাইনে বাড়বে, কিন্তু তার ডিউটিটা পর্যন্ত দেখা যাচ্ছে না।
কে? ও তুমি, মানে আমাদের শ্রমিক নেতা, ও কি যেন নামটা?
আগে আগে
ও মনে পড়েছে, মনে পড়েছে, করিম, মিস্টার করিম বাবু। কি ব্যাপার বলুন?
আগে আপনি আমাদের শ্রমিক দলের সেই যে প্রস্তাবটা, আপনি দেখা করে মানে যেটা মিটমাট করবেন বলেছিলেন,
দেখা করিনি বলে কি বাড়িতে এসে তার কৈফিয়ত চাইছো?
কি আপনি কি বলছেন বাবু? আমরা শ্রমিক, আপনি মালিক, আমাদের জীবনদাতা, আপনাকে কি
থাক, আর জ্ঞান বাড়িয়ে লাভ নেই। শোনো, আমি তো বলেই দিয়েছি আমার পক্ষে মাইনে বাড়ানো সম্ভবপর নয়, তাতে তোমরা কাজ করো আর না করো।
বাবু, আপনি আমাদের দয়া করুন বাবু, আপনি তো সবই জানেন, যা মাইনে পাই তাতে চারজনের বেশি।
আর কাঁদুনি গাইতে হবে না, বলছি তো, no no never, I can't increase your salary.
তাহলে আপনিও জেনে যান বাবু, কারখানায় যে হারে মাল তৈরি হতো আর গোছা গোছা টাকা আপনি পকেটে রাখতেন, সেটা হয়তো আর হবে না।
কি বলতে চাইছো তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছি। কোনোদিন আধ পেটা খেয়ে কোনোদিন না খেয়ে কিভাবে আমরা কাজ করবো আপনিই বলুন বাবু।
যা বলার আমি বলেই দিয়েছি, তুমি এখন যেতে পারো।
তাহলে এটাই আপনার শেষ কথা?
নিরঞ্জন সরকারের প্রথম কথাই তার শেষ কথা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনিও আমার শেষ কথা জেনে যান বাবু। আপনার কারখানার বাঁশি সন্ধে পাঁচটাতে শেষবারের মতো বাজবে, কাল ভোর চারটেতে আর বাজবে না।
করিম,
শুধু শুধু চিৎকার করবেন না বাবু, চিৎকার করে সবকিছু জয় করা যায় না।
করিম,
আপনাদের চিৎকার আর ধমকানি সহ্য করে সমস্ত মানুষ তাদের আসল পথ বুঝে নিয়েছে, বুঝে নিয়েছে তাদের আসল প্রাপ্য কিভাবে পেতে হয়।
বেশ, তবে মনে রেখো, তোমাদের ওই আসল দাবি মেটাতেই তোমাদের সামনে হাজির হবে। আরে না না করিম, তুমি যা ভাবছো তা নয়, এটা দেখিয়ে তোমাকে একটু ভড়কে দিচ্ছিলাম আর কি। শোনো শোনো শোনো, ওই তোমার সাথে না ওটা প্রাইভেট কথা আছে। ওই আমি জানি, আমি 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 জানি তোমার সংসারে অভাব আছে, তাই শুধুমাত্র তোমার মাইনেটাই যদি একটু বাড়িয়ে দিই কেমন?
তা হয় না বাবু, সকলের সাথে বিশ্বাসঘাতকতা করে আমি, তাছাড়া আমার মতো তাদেরও তো সংসার আছে।
ও আচ্ছা, ঠিক আছে, তুমি এখন যাও, আমি দেখছি তোমাদের ওই দাবিটা কতদূর কি করা যায়।
ঠিক আছে, আমি তাহলে আসি, আমাদের কথা একটু ভাববেন বাবু।
হ্যাঁ করিম, তোমাকে আমি সহজে ছেড়ে দেব না। এই কারখানা থেকে তোমাকে আমি তারপর দেখবো, তারপর দেখবো নেতাগিরি তুমি কেমন করে করো। তোমাকে হাতে না মেরে, না না, শুধু তোমাকে নয়, তোমার সঙ্গে ওই ম্যানেজার দীনেশ গুপ্তকেও। কিন্তু কিন্তু তার আগে চাই একটা জবরদস্ত প্ল্যান। দীনেশ, দীনেশ,
আমাকে ডাকছেন স্যার?
হ্যাঁ বসো।
না স্যার, ওকে ঠিক আছে,
তোমাকে যেটা বলেছিলাম সেটা ভেবে দেখেছো?
দেখেছি স্যার, কিন্তু আমার পক্ষে সব নোংরা কাজ করা কোনো মতেই সম্ভব নয়।
What? What do you mean?
আমি কারখানার ম্যানেজার, কারখানার কাজ ছাড়া অন্য কোনো নোংরা গোপনীয় কাজে আমি থাকতে পারবো না।
দীনেশ, তুমি মনে রেখো আমি তোমার আশ্রয়দাতা, আর আমার দয়াতে তুমি এই বাড়িতে আছো আর হয়েছো কারখানার ম্যানেজার, আর আজ তারই আদেশকে অমান্য করছো কোন সাহসে?
কারণ যে আদেশের মধ্যে কোনো মানবিকতা নেই তাকে আমি অত্যাচার বলেই মনে করি, তাই আমার পক্ষে কখনোই সম্ভব না।
দীনেশ, দীনেশ, ভুলে যেও না, আমার নাম নিরঞ্জন সরকার। আমার আদেশ অমান্য করার পরিণামে তোমার ওই ম্যানেজারের সিংহাসনটা আর ফাঁকা থাকবে না।
তাহলে আপনিও জেনে রাখুন বাবু, বিনা অন্যায়ে আপনি আমাকে কখনোই বরখাস্ত করতে পারবেন না।
মিস্টার
সমস্ত কুকর্মের স্বাক্ষর আমার এই হাতের মুঠোয়।
দীনেশ,
মাঝে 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 মনটা কেমন বিদ্রোহ করে ওঠে, মনে হয় চিৎকার করে চিৎকার করে আপনার আসল রূপটা এই সকলের সামনে তুলে ধরি। কিন্তু আচ্ছা আচ্ছা বলুন তো স্যার, আপনার কিসের অভাব, কিসের আপনার জ্বালা? আপনার তো অভাব জ্বালা কিছুই নেই, তাহলে কেন কেন আপনি গরিবের সর্বনাশ করছেন? কেন তাদের মা মেয়েদের লুণ্ঠন করে বাজারে বিক্রি করছে? আপনারই যদি মেয়ে থাকতো তাহলে পারতেন পারতেন আরো পাঁচজনের মতো তাকেও আপনি বাজারে নিয়ে গিয়ে।
Sorry, I am I am so sorry sir, কিছু মনে করবেন না স্যার। এইসব কথা মনে উঠলে আমি আমি কেমন ইমোশনাল হয়ে পড়ি। আপনাকে আপনাকে আমার অনুরোধ স্যার, এইসব কাজের মধ্যে আপনি আমাকে জড়াবেন না, কোনো মতেই জড়াবেন না। আমি এখন আসছি স্যার।
শয়তান, বিশ্বাসঘাতক, গলা দিয়ে আমি কাল সাপ পুষেছি। না না, সব বিশ্বাস আমাকে ভাঙতেই হবে। ওকে কারখানা থেকে না, তাতেও কোনো কাজ হবে না। ও যাতে আমার গোপন স্বাক্ষর প্রকাশ করতে না পারে আর কোনোদিনই যেন পৃথিবীর আলো দেখতে না পায়। তাই
কথাই বলে শত্রুর শেষ।
কে রসাতল না কি? হঠাৎ তুমি কোনো খবর টবর?
খবর ছাড়া কি এই রসাতল পোদ্দার এত দূর হেঁটে আসে হুজুর?
তা বেশ, তা বেশ, তা খবরটা তাজা নাকি?
ফুটন্ত ফুলের মতো তাজা হুজুর। এই সবে ষোলো কি সতেরোই পা দিয়েছে।
তা ফুলটা কোন বাগানে ফুটেছে রসাতল?
ওই সোনাপুরের বাগানে হুজুর, মানে ওই সোনাপুরের Haradhan বিশ্বাসের বাগানে।
সোনাপুর,
আমি নিজের চোখে দেখে এসেছি, যেন এইমাত্র ফুটলো হুজুর।
সোনাপুর Haradhan Biswas. ও, সে তো আমি আগেই জেনেছি।
আগেই জেনেছেন মানে?
হ্যাঁ, দেখো রসাতল, তুমি হয়তো জানো না, কিন্তু এসব খবর আমাকে রাখতে হয়। যা যা, তুমি এখন এখানে বসো, আমার আবার একটু তাড়া আছে, ঠিক আছে?
ও হুজুর, মামা আমি বলছিলাম কি, আসলে যখন থেকেই খবরটা শুনেছি না, আমার দক্ষিণ হস্তটা না কুচি কুচি ইয়ে ইয়ে
টাকা আছে বলে, তাই তো? বেশ বেশ, ঠিক আছে। এই এখন তুমি একটা কাজ করো, এই পাঁচশোটি টাকা রাখো, আমি
হুজুর গরিবের বাবা হুজুরের জয়। কিন্তু শালার হুজুর খবরটা আগে পেলো কি করে? হ্যাঁ,
আগে তো ফুলটা আমি ছিঁড়ি, তারপরে সব
বলে দেবো, বলে দেবো, আমি আমি সব বলে দেবো,
এ পাগল, এই তুই এখানে কি বলছিস রা? হ্যাঁ
বলে দেবো, বলে দেবো, হ্যাঁ হ্যাঁ আমি সব বলে দেবো। কি আপনি এখন এখানে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ।
সে কি সে কি যান আপনার আপনার মেয়েকে ওই ওই কারা যেন ধরে নিয়ে পালাচ্ছে।
এই পাগল, এই এই তুই ঠিক বলছিস তো?
এতক্ষণ এতক্ষণ হয়তো সব সব শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। কাঁদছে কাঁদছে কাঁদছে, কিন্তু কিন্তু কেন কেন কাঁদছে? কাঁদো কাঁদো কাঁদো। এমনি করে তোমরা যেমন মেয়ের সুখে কাঁদছ, ঠিক ঠিক তেমনি কত বাবা তাদের হারানো মেয়ের জন্য কেঁদে কেঁদে অন্ধ হয়ে গেছে। কিন্তু কিন্তু কেন কেন এর জন্য দায়ী কারা? কারা? হ্যাঁ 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 তোমরা তোমরা ওই তো, ওই দেখো, ওই দেখো, তোমরা তো তোমরাও তো আমার মেয়েকে, ওই যে ওই দেখো, তার তার হাত পা মুখ কথা, সে সে চিৎকার করে বলছে, কিন্তু না, সে সে কোনোদিন আমাকে আর বাবা বলে ডাকতে পারবে না। বলতে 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 পারবে না। বাবা বাবা বাবা, একটা পয়সা দাও, একটা পয়সা দাও বাবা, একটা পয়সা। না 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 না, তোমাদের ক্ষমা নেই, হ্যাঁ তোমাদের ক্ষমা নেই। আজ আজ না হলে কাল আমি তোমাদের খুন করবো।